না বাট আমি কিন্তু নির্বাচনকে সামনে নিয়ে এগুলো করিনি আপনারা জানেন বিগত দিনে দুই হাজার তেরো চোদ্দো সনে আমি হেলথ ক্যাম্প করেছি আপনার কয়লাটি ইউনিয়নে তারপরে যখন বন্যায় আক্রান্ত সবার ক্ষেত্রে যখন যা করার আমরা অনেক কিছু করেছি কিন্তু আনফর্চুনেটলি দুই হাজার পরে হেলথ ক্যাম্প করার তো দূরের কথা অনেক সময় আমি আমার মা বাবার কবরও জিয়ারত করতে পারিনি সো নির্বাচনকে সামনে নিয়ে আমাদের এই কার্যক্রম না যদি হতো তাহলে গত বছরের থেকে আমরা শুরু করতাম না এটা একটা রং পারসেপশান আনফর্চুনেটলি পলিটিশিয়ানরা এটা করে থাকে আমি পলিটিশিয়ান না আমি একজন রাজনৈতিক কর্মী এবং সমাজের কর্মী পাশাপাশি একজন পেশাজীবী আইনজীবী সেই হিসাবে আমি মনে করি স্বাস্থ্য সেবাটা সংবিধান করতে স্বীকৃত প্রত্যেকটা নাগরিকের অধিকার সেই অধিকারটা আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে পাচ্ছেন না সারা দেশেই আছে আমাদের এই অঞ্চলে আরও সেবা থেকে বঞ্চিত যে কারণে পাঁচই অগাস্টের পর থেকে দুর্গাপুর কলমাকান্দায় আজকে এটা সপ্তম ফ্রি মেডিকেল ক্যাম্প এছাড়া দুইটা চক্ষু শিবিরও আমরা করেছি আপনারা জানেন প্রায় এক হাজারের মতো রুগীর চিকিৎসা অর্থাৎ ক্যাটরাক সার্জারি করা হয়েছে আর কয়েক হাজার রুগীকে আমরা দেখেছি আর আজকে ইতিমধ্যে প্রায় তিন সাড়ে তিন হাজার রুগীকে দেখা হয়েছে এবং ঔষধ সহ দেওয়া হয়েছে তো এই জিনিসগুলা করছি আমরা জনাব তারেক রহমান সাহেব পাঁচই আগস্টের পরে বলেছেন যে মানুষের কল্যাণে বিএনপি কাজ করবেন সেই প্রতিবাদ্যকে সামনে নিয়ে মানুষের জন্য মানুষ সেই প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা এই কাজগুলো করে যাচ্ছি এই কাজগুলা আমরা আগামী দিনে অব্যাহত রাখবো ইনশাল্লাহ আর আজকের এই মেডিকেল ক্যাম্পটা ইট ইজ ডেডিকেটেড অর্থাৎ আমাদের এই যে দেখেন হাজং সম্প্রদায় আছে গারো সম্প্রদায় আছে বিভিন্ন জাতি উপজাতি গোষ্ঠী যারা আছেন পাহাড়ের নিচে তারা বস বাস করেন তারা স্বাস্থ্যসেবা থেকে পুরোপুরি বঞ্চিত আজকে আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের মেডিকেল টিমের প্রতি প্রায় আশিজন স্পেশালাইজড ডাক্তার সাহেবরা অত্যন্ত কাইন্ড ওনারা এখানে এসছেন এসে এরপরে আর বাংলাদেশটায় সীমান্তের শেষ পর্যায়ে এসে রুগীদেরকে রুগী দেখছেন ধৈর্যের সাথে ঔষধ সরবরাহ করছেন আমাদের কর্মী ভাইয়েরা ভলান্টিয়াররা সাথে খাবারও দিয়ে যাচ্ছেন এই জিনিসগুলা কিন্তু আসলে মানুষ হিসাবে আমরা এটা করা উচিত আর একজন সমাজের কর্মী হিসাবে রাজনৈতিক কর্মী হিসাবে এই জিনিসগুলো আরও বেশি করা উচিত এই কারণে মানুষের জন্য আমরা রাজনীতি করি সেই মানুষকে যদি আমরা আমাদের আন্তরিকতা এবং ভালোবাসাটা না দিতে পারি তাহলে কেন আমরা রাজনীতি করব আমি আগেও বলেছি আমি ওই স্টেরিওটাইপিক্যাল একজন পলিটিশিয়ান না আমি একজন রাজনৈতিক একটা দলের কর্মী পাশাপাশি আমি একজন পেশাজীবী আমার বাবা একজন কৃষক আমার মা ছিলেন গৃহিণী তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন আমি বুঝি যে একটা পরিবার একটা অসুস্থ হলে কেমন হয় যে কারণে আমরা ইতিমধ্যে প্রায় সাত আটজন ক্যান্সার রোগীর চিকিৎসা করছি প্রায় আটজন জন্মগতভাবে হার্টের ছিদ্র নিয়ে যারা জন্ম নিয়েছে হার্টের আমরা ওপেন হার্ট সার্জারি বা অপারেশন করিয়েছি এই রকম বিভিন্ন পর্যায়ের টিউমারে আক্রান্ত অর্থাৎ যখন যার যা প্রয়োজন আমাদের সাধ্যের মধ্য থেকে আমরা এই কাজগুলো করছি এবং এই কাজগুলা অব্যাহত থাকবে আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে সংবাদকর্মী হিসাবে দয়া করে সামাজিক কাজগুলোর সাথে আমরা রাজনীতিটা না এখানে যারা আসছেন কে কোন দল করেন কে কোন পথের কে কোন মতের সেটা দেখে কিন্তু ট্রিটমেন্ট করা হচ্ছে না সবার জন্য উন্মুক্ত এবং আমি মনে করি এই অঞ্চলের সন্তান হিসাবে আমি সবার প্রতিনিধিত্ব করি যে কারণে আমরা বলি আমি জাতীয় সংসদ নির্বাচনের পরে প্রত্যেকটা নাগরিকের প্রোটেকশন আইনগত প্রোটেকশন আমি যদি আমাকে নির্বাচিত করেন এই অঞ্চলের মানুষ প্রত্যেকটা নাগরিকের ধর্ম বর্ণ মত রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে প্রত্যেকের সামাজিক রাজনৈতিক এবং আইনগত অধিকারটা সুনিশ্চিত করব এবং প্রত্যেকের প্রোটেকশনটা দেওয়ার আমরা চেষ্টা করব